ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যোগানন্দ প্রেমানন্দশ্চান্যৈব চ পার্শ্বদা রামকৃষ্ণগত প্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে একটি বিশেষ দিন। পূজ্যপাত স্বামী অভেদানন্দজি মহারাজের আজকে পুণ্য আবির্ভাব তিথি। তাই মহারাজের এই পুণ্য আবির্ভাব তিথির পুণ্য লগ্নে, পুণ্য সকালে আমরা মহারাজকে বিশেষ করে প্রণাম জানাই এবং আমি ব্যক্তিগতভাবে আরও স্বামী অভেদানন্দজি মহারাজের চরণে বিশেষ প্রণতি এবং শ্রদ্ধা জানাই, কারণ আমার দাদু স্বর্গত সত্যগোপাল সরকার, তিনি ছিলেন স্বামী অভেদানন্দজি মহারাজের সাক্ষাৎ শিষ্য। তিনি স্বামী অভেদানন্দজি মহারাজের কাছ থেকে মন্ত্রদীক্ষা লাভ করেন এবং দীর্ঘকাল এই রামকৃষ্ণ ভাবধারায় নিজেকে স্নাত করেছিলেন। প্রতিদিন ভোর 5টার সময় উঠে অবসরকালীন জীবনে গঙ্গা স্নান করে পূজা পাঠ করতেন এবং প্রত্যহ সন্ধেবেলায় আমার মা অর্থাৎ গর্ভধারিণীকে দিয়ে তিনি কথামৃত পাঠ শুনতেন। অর্থাৎ একটি গৃহস্থ পরিবারের যে মডেল রূপ, সেটি আমার দাদু এবং আমার মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে আমার মধ্যে সঞ্চারিত হয়। আমার পিতৃদেব স্বামী বিবেকানন্দের ভক্ত ছিলেন এবং আমার জেঠু জ্যাঠাইমা তারা ছিলেন প্রভু মহারাজের আশ্রিত। সেই শৈশবকালে এই ভাবধারার বীজ তারা অঙ্কুর করে দিয়েছিলেন বেলুড় মঠের পুণ্যভূমিতে নিয়মিত আমাকে সঙ্গে করে নিয়ে গিয়ে এবং সাধু সঙ্গ করিয়ে এবং ভোগ প্রসাদের মাধ্যমে তারা চেষ্টা করেছিলেন। জানি না জীবনের শেষ দিন পর্যন্ত কি হবে, কিন্তু আজও রামকৃষ্ণ ভাবধারায় এদের অবদান আমার কাছে অনস্বীকার্য। এবং যেহেতু আজকে আমার দাদুর গুরু মহারাজের আবির্ভাব তিথি, তাই বিশেষ করে আমার দাদুর গুরু মহারাজ শ্রীরামকৃষ্ণ পার্ষদ স্বামী অভেদানন্দজি মহারাজকে ভুয়ো ভুয়ো বা মুহুর্মুহুর প্রণতি জানাই।
একবার রাজা মহারাজ ও মহাপুরুষ মহারাজ মঠে নেই, বিশেষ কাজে অন্যত্র গেছেন। মঠ দেখাশোনার ভার তখন কালী মহারাজের ওপর পড়েছে। কালী মহারাজ তার প্যাকিং বক্স খোলার জন্য শাবলের মতন একটা যন্ত্র রেখেছিলেন। সেটা খুঁজে না পেয়ে তিনি তখন রেগে আগুন। উনি ক্ষণে তুষ্ট ক্ষণে রুষ্ট। রাগতে তার যেমন সময় লাগতো না, তেমনি রাগ পড়তেও সময় লাগতো না। তো কালী মহারাজ নিজের গোঁয়ে কয়েক বছর মঠে থাকার পর শেষে বললেন, আমি আলাদা মঠ করব। এই স্মৃতিকথাটি স্বামী শঙ্করানন্দজি বলছেন। তো শঙ্করানন্দজি বলছেন যে আমি বললাম আমাদের বিবেকানন্দ সোসাইটি আছে, ওতেই আপনি কিছু করুন না। কিছুদিন তাই করলেন, পরে আলাদা বাড়ি ভাড়া নিয়ে আশ্রম করলেন। হাতিবাগানের কাছে কিছু জায়গা নিয়ে স্থায়ী বাড়ি নির্মাণ করে বেদান্ত মঠ স্থাপন করলেন এবং সন্ন্যাস ব্রহ্মচর্য নিজের আশ্রমেই তিনি দিতেন। বেলুড় মঠ বেদান্ত মঠ একই ভাবধারায় পুষ্ট, শুধু তফাৎ বেলুড় মঠ স্বামীজির নিয়মকানুন দ্বারা পরিচালিত, আর বেদান্ত মঠে স্বামী অভেদানন্দজির নিয়মকানুন। ওর শরীর যখন খারাপ, শঙ্করানন্দজি বলছেন যে স্বামী অভেদানন্দজির যখন শরীর খুব খারাপ, তখন আমি একদিন দেখতে গেলাম। আমায় বললেন, দেখ মনের ভেতর যেটুকু ময়লা ছিল ঠাকুর ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন, এই মঠ করে গেলাম, এখন বুঝছি সব এক হয়ে গেলেই ভালো। তখন শঙ্করানন্দজি বললেন যে বেশ তো, আপনি করলেই হয়ে যাবে। আর কিছু বললেন না, নীরব হয়ে রইলেন। শেষে তাঁর দেহত্যাগ হলো। এই স্বামী অভেদানন্দজি মহারাজ তিনি 1866 সালের 2রা অক্টোবর কলকাতার উত্তর প্রান্তস্থ আহিরিটোলার এক সৎবংশে জন্মগ্রহণ করেছিলেন এবং ঠিক জন্মের সময়ই তার লক্ষণাদি দেখে লোকেরা ধারণা করেছিল যে ইনি নিশ্চয়ই যোগী পুরুষ। তার মা নয়নতারা দেবী যোগী সন্তান লাভের জন্য বহুদিন কালীমাতার আরাধনা করেছিলেন। তার ফলেই এক সর্বসুলক্ষণ যুক্ত পুত্র জন্মগ্রহণ করেন। কালীমাতার প্রসাদে এই পুত্র লাভ করেছিলেন বলে তার নাম রাখলেন কালীপ্রসাদ। এবং এই কালীপ্রসাদের বাবা রসিকলাল চন্দ্র কলকাতার বিখ্যাত উচ্চ ইংরেজি বিদ্যালয় ওরিয়েন্টাল সেমিনারিতে ইংরেজি ভাষার একজন বিশিষ্ট শিক্ষক ছিলেন। গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল বসু, এমনকি স্বামীজির বাবা বিশ্বনাথ দত্ত অনেকেই তার কাছে অধ্যয়ন করেছিলেন এবং ধর্মের দিকেও তার ছিল অসামান্য অনুরাগ। এই কালীপ্রসাদ তিনি শুধু লেখাপড়ায় নয়, খেলাধুলাতেও বিশেষ পারদর্শিতা প্রদর্শন করতেন এবং ঈশ্বরভক্তি ধর্মভাবও তার মধ্যে ছিল জ্বলন্ত। মাতার কাছে অর্থাৎ মায়ের কাছে প্রত্যেক দিন তিনি রামায়ণ মহাভারতের কাহিনী শুনতেন এবং উদ্দীপিত হতেন।
যদু পণ্ডিতের বিদ্যালয় পাঠ শেষ করে তিনি ওরিয়েন্টাল সেমিনারিতে ভর্তি হন এবং ডবল প্রমোশন প্রত্যেক বছরই সেখানে লাভ করতেন। বয়স যখন তার বাড়ছে, জীবনের প্রতিটি মুহূর্তই তার কাছে ছিল অনুপম, তাই ধর্মপিপাসা এবং জ্ঞান অন্বেষণও তার ক্রমশ বেড়েছিল। এবং সংস্কৃত ভাষায় ও ছন্দে তার এমন অধিকার ছিল যে তিনি সংস্কৃতে সুন্দর সুন্দর কবিতাও রচনা করতে পারতেন। বাবা তার পুত্রের এই আগ্রহ এবং অনুসন্ধিৎসা লক্ষ্য করে বলেছিলেন যে এরকম ইনকিউজিটিভ ছেলে আর দেখিনি। 18 বছর বয়সে তিনি বিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন, কিন্তু তার মনে ছিল যোগী হয়ে ওঠার প্রবল আকাঙ্ক্ষা, কারণ তিনি বিখ্যাত দার্শনিক কালীবর বেদান্ত বাগীশের কাছে পতঞ্জলির দর্শন অধ্যয়ন করেছিলেন এবং সেই থেকেই তার বারবার নিজেকে আত্মবিশ্লেষণ এবং পরীক্ষা করে ওই যোগী হওয়ার তার খুব চেষ্টা হয়েছিল। একদিন তিনি যখন শুনলেন যে উপযুক্ত যোগী গুরু ছাড়া এরকম যোগ শিক্ষা সম্ভব নয়, তখন তিনি এই যোগী গুরুর সন্ধানে রত হলেন এবং খোঁজ পেলেন ঠাকুরের। তার এক বন্ধু তাকে বললেন, হ্যাঁ, দক্ষিণেশ্বরের রাসমণির কালীবাড়িতে এক অদ্ভুত যোগী পরমহংস থাকেন, তার কাছে গেলে তোমার মনস্কাম পূর্ণ হতে পারে। কালীপ্রসাদের এই শ্রবণ তাকে একেবারে আকুল করল এবং সেই ব্যাকুলতা তাকে ঠাকুরের কাছে নিয়ে এসে উপনীত করল। এবং ঠাকুরের কাছে আসার পর সামান্য কথোপকথনের পর ঠাকুর তাকে জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুরকে তিনি জিজ্ঞাসা করেছিলেন, আমি যোগ শিক্ষা করতে চাই, আপনি আমায় শেখাবেন কি? ঠাকুর এই প্রশ্ন শুনে অত্যন্ত প্রীত হয়ে বলেছিলেন, তুই পূর্বজন্মে একজন খুব বড় যোগী ছিলি, সিদ্ধি লাভ করার একটু বাকি ছিল, এই তোর শেষ জন্ম, আয় তোকে যোগ সাধনের উপায় শিখিয়ে দিই। কালীপ্রসাদকে যোগাসনে বসিয়ে তার জিহ্বায় নিজের আঙুল দ্বারা মূল মন্ত্র লিখে দিলেন এবং কালীপ্রসাদের বুকে নিজের দক্ষিণ হস্ত স্থাপন করলেন। আজন্মযোগী কালীপ্রসাদের কুলকুণ্ডলিনী শক্তি বিদ্যুৎ বেগে সুষুম্নার পথ ধরে ঊর্ধ্বে সমুত্থিত হয়েছিল এবং তিনি গভীর ধ্যানে নিমগ্ন হয়েছিলেন।
তারপর তার ধ্যান ভঙ্গ হয়। ঠাকুরই তাকে আবার বুক স্পর্শ করেন এবং গভীর ধ্যান থেকে উত্থিত করান এবং যোগ সাধনার নিগূঢ় উপদেশ প্রদান করে তিনি কালীপ্রসাদকে বলেছিলেন, সূচি অসুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামা মাকে পাবি। অর্থাৎ অভেদ জ্ঞানের মহামন্ত্রে কালীপ্রসাদ সেদিন দীক্ষিত হলেন। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাই কালীপ্রসাদ এই অভেদ জ্ঞানকেই শ্রেষ্ঠ বলে মানতেন এবং ওই জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েই তিনি হয়েছিলেন স্বামী অভেদানন্দ। অতি শৈশব থেকেই এই কালীপ্রসাদের মন ছিল জিজ্ঞাসু এবং বিচারশীল। সত্যকে লাভ করব এই ছিল তার জীবনের সংকল্প। তিনি নানান তর্ক বিতর্ক বিচারাদি করতেন। পরমহংসদেব একদিন তার বিষয়ে সব অবগত হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, তুই ঈশ্বরে বিশ্বাস করিস? কালীপ্রসাদ বললেন, না। বললেন, তুই বেদ মানিস? কালীপ্রসাদ বললেন, না। বললেন, তুই শাস্ত্র মানিস? বললেন, না। লোকাচার মানিস? না। এই সব উত্তর না শুনে পরমহংসদেব বললেন, একদিন তুই সব মানবি। কালীপ্রসাদ ঠাকুরের কথার উপর বিশ্বাস স্থাপন করে ঠাকুরের নির্দেশ অনুযায়ী গভীর ধ্যান জপ সাধনা শুরু করেছিলেন। 1886 সালে ঠাকুর তার 11 জন সর্বত্যাগী যুব শিষ্যকে স্বহস্তে গৈরিক বস্ত্র দান করেছিলেন এবং এই 11 জনের মধ্যে ছিলেন অবশ্যই এই কালীপ্রসাদ তথা স্বামী অভেদানন্দজি মহারাজ। এবং 1886 সালেই নরেন, রাখাল, কালীপ্রসাদ এরা ঠাকুরের সর্বত্যাগী যুবক শিষ্যরা আরাধ্য গুরুদেবের পাদুকা সামনে স্থাপন করে বিরজা হোম করেন এবং সন্ন্যাস ব্রত গ্রহণ করেন। কালীপ্রসাদ যেহেতু অদ্বৈত বেদান্ত মত পোষণ করতেন, তাই অভেদ জ্ঞানকেই তিনি শ্রেষ্ঠ বলে জানতেন এবং তার নাম হল অভেদানন্দ। এবং বরানগর মঠে সেই পুরনো ভূতের বাড়িতে অসম্ভব রকম বা যাকে বলে অত্যুগ্র তপস্যা করতেন। এবং বরানগর মঠের সেই ঘর কালী তপস্বীর ঘর নামে রামকৃষ্ণ মণ্ডলীতে একেবারে পরিচিত। একদিন কালীপ্রসাদ মঠের বারান্দায় শুয়ে ধ্যান করছেন, একেবারে ধুলোর ওপর তাঁর দেহ মৃতবৎ, অসার, নিষ্পন্দ। প্রখর গরমে একেবারে যেন অগ্নিস্ফুলিঙ্গ হচ্ছে, কিন্তু কালীপ্রসাদ সংজ্ঞাহীন। এই রকম দেখে জনৈক গৃহী ভক্ত মঠে বেড়াতে এসে দেখলেন তিনি অসাড়। তিনি যোগানন্দজিকে সংবাদ দিলেন যে বোধহয় কালীপ্রসাদের জীবন বায়ু বহির্গত হয়েছে। যোগানন্দজি হেসে বললেন, ও কি মরে, ওই শালা অমনি করে ধ্যান করে। অসাধারণ ছিল এই কালীপ্রসাদের তপস্যা। এবং ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সম্পর্কে তিনি খুব সুন্দর এবং সুললিত স্তোত্র রচনা করেছিলেন। এবং প্রকৃতিং পরমাং অভয়ং বরদাং, এটি শ্রী শ্রী মায়ের উদ্দেশ্যে লিখিত স্তোত্র। যখন এই কালীপ্রসাদ তথা অভেদানন্দজি মাকে পাঠ করে শোনালেন, তখন মা, শ্রী শ্রী মা তার এই প্রতিভায় মুগ্ধ হয়েছিলেন। পরবর্তীকালে স্বামীজি তাকে বিদেশে বেদান্ত প্রচারের জন্য আহ্বান করেছিলেন এবং সেই আহ্বানে স্বামী অভেদানন্দজি এটিকে ঠাকুরের আদেশ মনে করে 1896 সালে লন্ডনের অভিমুখে যাত্রা করেছিলেন। এবং এই বিদেশে গিয়ে যখন স্বামীজি তাকে বললেন পরবর্তী বক্তৃতা সভায় তাকে বক্তৃতা করতে হবে, তিনি ভীত হয়েছিলেন স্বামী অভেদানন্দজি, কি বলবেন। যথাসময়ে তিনি বক্তৃতা দিতে উঠলেন। যখন বক্তৃতা শেষ হলো তখন চারিদিকে শত শত উৎসুক নয়ন ভারতের এই নবাগত তরুণ সন্ন্যাসীকে দেখলেন। স্বামীজি গুরু ভ্রাতার এই আশাতীত সাফল্যে মুগ্ধ হয়ে বলেছিলেন, even if I perish out of this plane, my message will be sounded through these dear lips and the world will hear it. পাশ্চাত্য দেশে সুদীর্ঘকাল ভারতের বাণী এবং রামকৃষ্ণ গৌরব যিনি প্রচার করবেন, সেইখান থেকেই শুরু হয়েছিল এই তার যাত্রা। বেদান্তের বিজয় বাণী মহারাজের লেখা এবং বক্তৃতার মাধ্যমে অগ্নিস্ফুলিঙ্গের মতন চারিদিকে ছড়িয়ে পড়েছিল এবং নিউ ইয়র্ক বেদান্ত সমিতি স্বামী অভেদানন্দজির বক্তৃতায় অল্প দিনের মধ্যেই পুনর্জীবিত হয়ে উঠেছিল এবং সেটিকেও তিনি স্থায়ী বাসভবনে প্রতিষ্ঠিত করেন। আমরা জানি যে Swami Abhedananda was a born preacher বলা হতো এবং বিপুলভাবে তাঁর এই বৈদান্তিক যে প্রচার শিক্ষিত পাশ্চাত্য ধ্রুব মণ্ডলীর মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। প্রায় সুদীর্ঘ 25 বছর 1886 থেকে 1921 এই দীর্ঘ সময় তিনি বেদান্ত ধর্ম এবং রামকৃষ্ণ মহিমা প্রচার করেছিলেন। আমেরিকা এবং ইউরোপে রামকৃষ্ণ মিশনকে দৃঢ়ীভূত করার জন্য তিনি আত্মনিয়োগ করেছিলেন এবং আমেরিকাবাসী খুঁজে পেল তাদের মুখ থেকে, wherever there is a triumph of science, there is a triumph of Vedanta. স্বামীজির পর স্বামী অভেদানন্দজি আশাতীত সাফল্য লাভ করেছিলেন এই পাশ্চাত্য জগতে শ্রীরামকৃষ্ণকে প্রচার করার জন্য। এবং পরবর্তীকালে 1923 সালে তিনি বেলুড় মঠে ফিরে আসেন এবং সেখান থেকে তার নতুন একটি অধ্যায় শুরু হয়। 1930 সালে কলকাতার হাতিবাগানে রামকৃষ্ণ বেদান্ত সোসাইটির স্থায়ী ভবনের জন্য জমি ক্রয় করেন এবং গৃহ নির্মাণ কার্য শুরু করেন। অর্থাৎ রামকৃষ্ণ বেদান্ত মঠ তারপরেই প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি পায় এবং তিনি দার্জিলিংয়েও এই বেদান্ত আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। বহু মানুষ, জগৎবিখ্যাত মানুষ তার কাছে তাকে শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছিলেন। দেহত্যাগের আগে তিনি প্রায়ই বলতেন, আমার কাজ শেষ হয়েছে, সব ঠাকুরকে দিয়েছি, এখন সবই ঠাকুর চালাবেন। নিষ্কাম কর্মের আদর্শ তিনি নিজের জীবন দিয়ে জগৎকে শিক্ষা দিয়ে গেছেন। 8ই সেপ্টেম্বর 1939 সালে তিনি ইহজগৎ পরিত্যাগ করে শ্রীরামকৃষ্ণ চরণতলে নিজেকে নিয়োজিত করেন, বা নিয়োজিত করেন মানে মহাসমাধিতে তিনি বিলীন হন। ডক্টর মহেন্দ্রনাথ সরকার তিনি বলছেন যে স্বামী অভেদানন্দজির জীবনের দুটো দিক বিশেষভাবে উল্লেখযোগ্য। একটা হলো তার জ্ঞানের দিক, আর একটা হলো তার ধর্মের দিক। এই দুটি বিষয়েই তার মধ্যে অপূর্ব সমন্বয় ঘটেছিল। স্বামী অভেদানন্দজি মহারাজের অদ্ভুত সব স্মৃতিকথা রয়েছে। এই স্বল্প সময়ে হয়তো সেই স্মৃতিকথা বলা সম্ভব নয়, কিন্তু স্বামী অভেদানন্দজি মহারাজ বলতেন যে কনসেন্ট্রেশন লাভ করতে হলে ব্রহ্মচর্যের খুব দরকার, ব্রহ্মচর্য খুব হেল্প করে। এবং কলকাতায় আজকাল অনেক মত আছে, কেউ বলে যোগ ভোগ দুই করো, ব্রহ্মচর্যাদি পালনের দরকার নেই। আমরা বলি এতে যদি হয় বেশ তো, করো না কেন? কিন্তু এতে হয় না বাবা, মন স্থির করা বড়ই কঠিন, বিশেষ আজকালের দিনে লোকের মন সর্বদা চঞ্চল, তাই নানান সংশয় এসে পড়ে, একটা ভাব ধরে রাখতে পারে না, আজ এটা কাল সেটা, ধারণা শক্তি নেই। ধারণা না থাকলে শান্তি হবে কি করে? ধারণা ছাড়া ভগবান লাভ হয় না।
এবং বারবার ঠাকুরের মতন তিনিও ওই একটি কথাই বলতেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ করা। ঈশ্বরে মন গেলে তো তাকে লাভ করবে, আবার তাতে মন রাখতে হলেই সংযমের দরকার, ব্রহ্মচর্য প্রয়োজন। ধর্মের কর্নার স্টোনটি হচ্ছে এই একাগ্রতা। স্বামী অভেদানন্দজি মহারাজ খুব সুন্দর করে তাকে যখন প্রশ্ন করেছিলেন কেউ কেউ যে পাপ পুণ্য কি, তখন মহারাজ উত্তর দিয়েছিলেন দুটি ফোর্স, একটি কনস্ট্রাকটিভ, একটি ডিস্ট্রাকটিভ। আলোতে এলে আধার নেই, বস্তুত পাপ পুণ্য বলে কিছু নেই, তা মনের সৃষ্টি। যতক্ষণ অজ্ঞান আছে, সংসারে বিষয় ডুবে আছো, ততক্ষণ পাপ, ওখান থেকে উঠে এলে পুণ্য। সেজন্য বারবার আমাদের মনে রাখতে হয়, স্বামী অভেদানন্দজি বলতেন, ভোগ ত্যাগ বাইরের জিনিসে হয় না, মনের বাসনা ত্যাগই ত্যাগ। সকলেই সুখ খোঁজে, এটা ওটা দেখে যদি সুখ পায়। এরকম যখন বুঝতে পারে পৃথিবীতে কোনো জিনিস সুখ দিতে পারে না, তখনই সকল সুখের আকর ভগবানে মনোনিবেশ করে। আমরা যেন সেই মনোনিবেশটাই করতে পারি। সকলকে প্রণাম জানিয়ে আমরা আজকের মতন এখানেই মহারাজের চরণে বাক্য পুষ্পাঞ্জলি নিবেদন করছি। আগামীকাল সন্ধ্যা 6টায় শ্রীরামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দির, বরানগরে গঙ্গার তীরে এই অভেদানন্দজির জীবন কথা আলোচনা হবে। সেখানে সাধুসঙ্গও হবে এবং আলোচনাও হবে। আপনারা যারা আগ্রহী তারা আসতে পারেন। শ্রীরামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দির একটি দুর্লভ আশ্রম, এটি দর্শন করাও অত্যন্ত পুণ্য সৌভাগ্যের বিষয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।